ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে পরপর দুটি বাংলাদেশি সিনেমায় অভিনয় করে দর্শকের প্রশংসায় ভাসছেন অপার বাংলার জনপ্রিয় মুখ ইধিকা পাল। প্রিয়তমার পর এই ঈদুল ফিতরে মুক্তি পাওয়া শাকিব ইধিকা জুটির বরবাদ ছবিও দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। ছবিটি নিয়ে দারুণভাবে উচ্ছ্বসিত ইধিকা। রবিবার এক ভিডিও বার্তায় শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা ও বাংলাদেশের সিনেমাপ্রেমীদের নিয়ে তার ভালোবাসার কথা তুলে ধরেছেন এই অভিনেত্রী। ইধিকার মতে শাকিব তাকে যোগ্য মনে করেছেন বলেই তার এই সাফল্য। এজন্য শাকিব খানের প্রতি কৃতজ্ঞ তিনি। শাকিব খানের সঙ্গে সবাই কাজ করতে চায় জানিয়ে ইধিকা বলেন, একজন তারকার সঙ্গে কাজ করার জন্য সবাই মুখিয়ে থাকে, শুধু বাংলাদেশ কিংবা কলকাতা নয়, সব ইন্ডাস্ট্রির অভিনয় শিল্পীরা মুখিয়ে থাকে। আমিও মুখিয়েছিলাম ভালো কোনো গল্পে কাজ করার জন্য, আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, এজন্য অবশ্যই নিজেকে ভাগ্যবতী মনে হয়। শাকিবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ইধিকা বলেন, শাকিব খান যদি মনে না করতেন আমি প্রিয়তমা ছবির অংশ হতে পারি বা এই সুযোগটাও যদি না করে দিতেন তাহলে ওই ছবিতে আমি কাজ করতে পারতাম না। যদি ওই ছবিতে অভিনয় করতে না পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতে পারতো না, দর্শকরা আমাকে ভালোবাসতে পারতো না, আর বরবাদ সিনেমায় কোনোদিনও কাজ করতে পারতাম না। এ ছবিতে আমাকে যোগ্য ভেবেছেন, তার জন্য কৃতজ্ঞতা। তিনি শাকিব খানের কিছু গুণের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন। ইধিকা বলেন, আমার মনে হয় ওনার মাঝে অনেকগুলো গুণই আছে যা মানুষকে মুগ্ধ করতে পারে। আমার কাছে মনে হয় শুধু মুগ্ধ না, মানুষকে অনুপ্রাণিত করতে পারে, যেটা তার কাছ থেকে শেখার চেষ্টা করি। শাকিব খানকে নিয়ে ইধিকা বলেন, তিনি এত বছর ধরে ইন্ডাস্ট্রির শীর্ষে, এরপরও এখনও তিনি নিজের কাজের প্রতি নিবেদিত এবং এখন অবধি পরিশ্রমী, আর তার জন্যই বোধহয় এখনও তিনি শীর্ষেই রয়েছেন। এটাই ওনার কাছ থেকে আমি শেখার চেষ্টা করছি।